হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল সাড়ে আটটা বা পৌনে নটা মতো। আর আজকে হলো সোমবার, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন। আর তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। সকালটা এখনও ঘন কুয়াশায় আচ্ছন্ন। সকালের দিকে তো আরও প্রচুর ছিল, এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। আর এখন ওই যে হালকা হালকা কমতে শুরু করেছে, তবে এখনও দেখে মনে হচ্ছে না যে এখন প্রায় দশটা বাজতে যায়। তো তাই বাইরে আজ খুব একটা বেরোলাম না, ঘরের মধ্যেই বসে বসে মানে বসে আর সকালের যে কাজকর্ম সেগুলো তো হয়ে গেছিলো, স্নান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। আর তারপর ঘরের ভেতরেই বসেছিলাম। আর তারপর ভাবলাম না বসে আর থেকে লাভ নেই, ঠান্ডার সময় ঠান্ডা তো হবেই। আর আজকে পৌষ সংক্রান্তি, প্রচুর কাজ, একা হাতে সব কিছু সামলানো, সেই জন্যই ভাবলাম দেরি করে লাভ নেই, বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে কালকে রাতে এত ঠান্ডা ছিল, তার জন্য আবারও লেপটা বের করতে হয়েছে। তো এই যে লেপ বের করলাম, তা লেপটাও ভালো করে গুছিয়ে নিলাম। আর লেপটা এতটাই ভারী, তো যাই হোক কষ্ট করে গুছিয়ে নিলাম। আর এখন ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে মেয়েকে এখন একটু পড়তে বসাবো। যেহেতু বাইরে কুয়াশা, ও বাইরে বেরোতে পারবে না, খেলতে পারবে না, তাই একটু পড়তে বসাবো। আর আমিও এখন বাইরে সেরকমভাবে কোনো কাজও করতে পারবো না। বাসি কাজ করার পর সকালটার কাজকর্ম যদি একটু দেরি করে করা হয় তাহলে না সব কাজেই লেট হয়ে যায়। কিন্তু পরিস্থিতিও মাঝে মাঝে এমন হয় কিছু করার নেই। তো এত বাইরে কুয়াশা, বাইরে যেন বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘর থেকে বাড়ির বাইরে না গেলেই, মানে ঘরের রুমের বাইরে যেন না যেতে পারলেই ভালো হয়। তো অগত্যা কিছু করার নেই, দেরি তো হচ্ছেই। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, আমাদের বাড়িতে মন্দির রয়েছে, তো সেই মন্দিরে পুজো হবে। লোক পুজো হবে না বলা ভুল হচ্ছে, পুজো হচ্ছে মানে শুরু হয়ে গেছে, বাইরের থেকে বা লোকজনও আসছে পুজো দিতে। তো আমাদের বাড়িতে কিছু হয় না, শুধু রাত্রে পিঠে পিঠেটাই হবে। তো সেই জন্য বাড়িতে কোনো কিছু ঝামেলা নেই, সব কিছু মন্দিরেই হচ্ছে। তো ওখানেই ওই আমরা চাল আলু ফল দিয়ে আসলে মকর ওখান থেকেই আনা হয়, বা বাড়িতেও করতে পারো। তবে আমার বাড়িতে মানে আমরা তিনজন তো, মকর খাওয়ার মতো সেভাবে কেউ নেই, তো সেই জন্য বাড়িতে আর বানাই না, ওই মন্দির থেকে যেটুকু নিয়ে আসি সেটাই বেশি হয়ে যায়। তো ওই ঘরের কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে একটু পড়িয়েও নিয়েছিলাম, গান প্র্যাকটিস করিয়ে নিয়েছিলাম। আর এর মাঝে তোমাদের দাদাভাই আবার বেগুনিও ভেজেছিল, সকালের ব্রেকফাস্টটাও হয়ে গেছে। আর তারপর চলে আসলাম এই ঘরে। পৌষ সংক্রান্তি আজকে, তো কোনো কিছু এমন জিনিস থাকবে না পৌষ মাসের নোংরা, তাই ভাবলাম সবই তো কাঁচা। আর এই ঘরের বেডশিটটাই শুধু তোলা হয়নি, তো ভাবলাম যে নোংরা খুব একটা হয়নি, তাও ভাবলাম আর রেখে বেকার লাভ নেই, একটার জন্য মন খুঁতখুঁতানি থেকেই যাবে, তো সেই জন্য বেডশিটটা আবার তুলে নিলাম। আমার আজকে একটা নাম নেওয়ার আছে, তো নাম হচ্ছে সুস্মিতা দিদিভাই। সুস্মিতা দিদিভাই ওনার নাম নিতে বলেছে এবং ওনার মেয়ের নামও নিতে বলেছে। ওনার মেয়ের নাম হচ্ছে অনন্যা। তো দিদিভাইয়ের নাম নিয়ে নিলাম, যদি তুমি দেখে থাকো অবশ্যই রেসপন্স করিও। তো এখন হালকা হালকা রোদ বেরিয়েছে, সকালে কিছু কেচেও ছিলাম, সেগুলো এখন মেলে দিয়ে ওই মেয়ের একটা সোয়েটার ছিল, তারপর সবই পাতলা পাতলা জিনিস কেচেছিলাম। ভেবেছিলাম আজকে আর এসব ঝামেলা থাকবে না, কিন্তু আবার বেডশিটটাও তোলা হলো, তো আবার কয়েকটা জিনিসও রয়ে গেল, তো সেই জন্য আবার সেগুলোকে এখন গরম জল করে ভিজিয়ে দেবো। আর দেখো বেডশিটটা চেঞ্জ করে দিলাম, একটা কাঁচা বেডশিট বিছিয়ে দিলাম। আর এবার এই ঘরটা একটু পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর আজকে ভাবছি একটু দেরিতেই রান্না করব, কারণ এমনিতেও তো অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম যেটুকু কাজ আছে সেটাই করে নেব। এই আলমারিটা না বহুদিন মোছা হয়নি, তো আজকে ভাবলাম কাজ যেহেতু করছি এই ঘরে, তাহলে কলিন দিয়ে একটু আলমারিটাকেও পরিষ্কার করে নিই। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো কথা বলতে বলতে আমার আলমারিটাও পরিষ্কার করা হয়ে গেল। এখন এই যে মেয়ের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নেব। আর এখনও পর্যন্ত না এই ঘরের জানলাও খোলা হয়নি, ওই যে কুয়াশা, আর সেই ঘরে তো আজকে খুলবোই না, কারণ এত বেলা হয়ে গেছে, এখনও এত কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো বিশাল ঠান্ডা পড়েছে। আর আজকে পৌষ সংক্রান্তি, জানি না আজকের পর পরিবর্তন হবে কি না ওয়েদার।
আজকের দিনে ছোটোবেলার অনেক কথা মনে পড়ে। তো আমাদের আমার বাপের বাড়ি ওখানে আমার মা, আমার কাকিমা এরা যখন আজকের দিনে পিঠে করতো, আর আমরা সেই আমাদের সেখানে সন্ধ্যাবেলা সমস্ত কিছু হতো, আর ওখানে বাড়িতে বাড়িতে পুজো হতো। তো সন্ধ্যাবেলা সন্ধ্যার দিকে একটু আলপনা দিতাম। আর তখন তো ছোটো ছিলাম, মায়ের শাড়ি পরতাম ওই একটা দিন। আর সরস্বতী পুজোর দিন শাড়ি পরার জন্য যেন প্রচণ্ড আনন্দ লাগতো। তো সেই গল্প আমি একদিন আমার মেয়ের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমার মেয়ে আমাকে কাল থেকে বলে রেখেছে আমিও শাড়ি পরে আলপনা দেবো। তো ও যথারীতি ওর নাচের শাড়িগুলো পরে, তো সেটাই পরতে চেয়েছিল। আমি বলেছিলাম ঠিক আছে আমার একটা শাড়ি পরিয়ে দেবো। কিন্তু আজকে এখন এতটাই চাপ, প্রচণ্ড চাপ, তো মেয়ে কন্টিনিউ বলতে আছে যে আমি কিন্তু শাড়ি পরবো। তো এতটাই ঠান্ডা, মন্দিরে পুজো হচ্ছে, ওকে যে স্নানটা করিয়ে শাড়িটা পরিয়ে পাঠাবো সেটাও পারছি না, এতটাই কুয়াশা। আর এখনই স্নান করালে বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যই একটু ওয়েট করছি, আর এদিকের কাজকর্মগুলো এগিয়ে নিই, তারপরে ওকে স্নান টান করিয়ে পুজোটা কমপ্লিট করিয়ে দিয়ে তারপরে রান্নাটা বসাবো। যতক্ষণ বসে থাকি তখন কিন্তু মনে হয় কি আর কাজ আছে, এই তো সামান্য এইটুকু কাজ রয়েছে। কিন্তু যখন কোনো কাজে হাত দিয়ে দিই তখন কিন্তু পরপর কাজ বেরিয়েই আসে। এই কাজটা করে নিই। দেখো এখন এই ঘরটা পরিষ্কার করতে এসে তারপরে হ্যাঁ বুঝে নিলাম যে না, দুয়ারটাও একটু পরিষ্কার করে দিলে বেশ ভালো হয়। তবে বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম করব করব, তো আজ কিন্তু সেইভাবে করব না, ঝুল বা ফাঁদ এইসব পরিষ্কার করব না। ওই দুয়ারের নিচে আশপাশে আসলে অল্প জায়গার মধ্যে সব কিছু রাখতে হয়, তো একটু নোংরাটা বেশি হয়, তো সেগুলোই পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো এক গাদা নোংরা বেরিয়েছে, তো এখন চারিদিকটা পরিষ্কার করে ঝাঁটফাট দিয়ে নিলাম। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো অনেক কিছু পরিষ্কার করে জায়গাও চেঞ্জ করা হলো। তারপরে এই যে আমার এখন কাজকর্ম প্রায় শেষের পথে, এগুলো ফেলে দিয়ে তারপরে একটু গরম জল করব। একেবারে উনুনে গরম জল বসিয়ে দেবো। তো কি ওই যে বেডশিটগুলো তুললাম ওগুলো ভিজিয়ে মেয়েকে স্নান করিয়ে তারপরে রান্না বসাবো। আর রান্না বলতে আজকে তো বিশেষ কিছু না, আজকে নিরামিষ। তো আজকে বাঁধাকপি রান্না করব, একেবারে রাতে পিঠে হবে, তো সেই জন্যই বানিয়ে নেব। তো বেশিরভাগটাই তুলে রেখে দেবো, আর দুপুরে যেটুকু প্রয়োজন সেটাই খাওয়া হবে। আর করবো একটু ডাল আর ভাত। তো সেই জন্যই আর বিশেষ কোনো চাপ নেই, আজকে আর বেশি কিছু রান্না করব না। তো যেহেতু রাতে পিঠে হবে সেই জন্য আর বেশি মেনু করলাম না। আর এই যে এখন মেয়েকে দেখো স্নান করিয়ে আমারই একটি শাড়ি পরিয়ে দিয়েছি। তো ও ওর শাড়ি পরতে চেয়েছিলো, তো সব দিন আর নাচের শাড়ি কেনই বা পরবে, আমার একটা শাড়ি পরিয়ে দিই। তো আমার বড় শাড়ি তো পরাতে একটু কষ্টই হয়েছিল। যাই হোক, এখন কিন্তু আবার অনেকটা সময় পরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, রান্নাবান্না হয়ে গেছে। তো এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে এখানেই পিঠে বানাবো। তো তোমাদের দাদাভাই সহযোগিতা করবে। আর আজকে আমার সংসার একার সংসার, আজকের প্রচণ্ড ব্যস্ততার দিনে মেয়ে এবং স্বামী দুজনের সহযোগিতায় পৌষ সংক্রান্তির দিনটা কীভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার বিষয়।
খাওয়া দাওয়া করে আর বসলাম না, ভাবলাম একার কাজ যেহেতু এগিয়ে রাখতে হবে, তাই যে একটি নারকেল ভেঙেছিল তোমাদের দাদাভাই সেটাকেই কুড়িয়ে নিচ্ছি। আর পিঠে বলতে ওই নিয়ম রক্ষা করার জন্যই পিঠেটা বানাবো, কারণ আমাদের সবারই মানে আমাদের তিনজনেরই খুব একটা এইসব জিনিসের প্রতি ন্যাক নেই, মানে দু চারটে খেতে হয় খাবো, যে এই খেয়েই সারাদিন থেকে যাবো সেরকম, যে কালকে আবার খাবো সেই মানসিকতাটা নেই। তো সেই জন্য অল্পের ওপর দিয়েই করতে হবে। আর হয়তো বাচ্চা না থাকলে শুধু তরকারি দিয়েই করে নিতাম, কিন্তু যেহেতু মেয়ে আছে ছোটো, ও তো আর ঝাল খাবে না, ওর জন্য নারকেলটা করে নিলাম। তো তারপরে নারকেলটা কুড়িয়ে তারপর সব কিছু ওদিকে গোছগাছ করে রেখে দিয়ে, আর এই যে দেখো এখন আলপনা দিচ্ছি। তো এই জিনিসটা কিন্তু আমাদের এখানে হয় না, এই জিনিসটা আমার মায়ের বাড়িতেই হতো, আর সেটা আমি করতাম। তো আজকে ভাবলাম আলপনা দেওয়াটা কোনো নিয়মের মধ্যে পড়ে না, সেটা তো নিজের ইচ্ছার মধ্যেই করা যায় না, নিজে যদি ইচ্ছা করে অবশ্যই করতে পারে। তো সেই ভেবেই করে নিলাম। এই যে তুলসীতলা থেকে এরকম সরুভাবে নাতা দিয়ে তো তারপরে করেছি, সঙ্গে আমার মেয়েও দেখছো তোমরা সহযোগিতা করছে। তো ভাবলাম যেমন পারে তেমনভাবেই করুক, এতে ওর আগ্রহ বাড়বে যে কোনো জিনিস করার প্রতি। তো যেভাবে করছিলাম সেইভাবে আর পারলাম না, তারপরে তুলি দিয়ে করে দেখো এই যে তুলসীতলা থেকে এইভাবে করে এখন এইখান পর্যন্ত দিয়েছি। আর এই সাইডটা আমাদের ঘরের দিকটা মেয়ে করেছে, তারপরে এই দিকটা কিছুটা আমি করেছি, এখন আবার ওকে দিয়েছি, ও বানাচ্ছে। তো এখন এই যে ঘরের মধ্যে ও আর এইটুকু ঘরের এই ভেতরটাই শুধু ও বানিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, ওই ফুলটা আমি অবশ্য করে দিয়েছি। যাই হোক, তারপরে চলে আসলাম ঘরে এবার একটু নিজে ফ্রেশ হতে। বাইরে সমস্ত কাজকর্ম কমপ্লিট, জল এসে গিয়ে সব কিছু উনুনের কাছে রেডি করে এসে এখন এই যে একটু মুখ হাতে সাবান টাবান মেখে এখন একটু ক্রিম মেখে নিচ্ছি, চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। আর যেহেতু পৌষ সংক্রান্তির দিন, আর বিবাহিত মেয়েদের সিঁদুর আলতা তো পরতেই লাগে, তাই না? ওদিকে আমার মেয়ে কিন্তু অলরেডি আলতা পরতে বসে গেছে। ওকে বলছি আমি পরিয়ে দেবো, হবে না, ও নিজে নিজের মতো করে পরছে, আবার ডিজাইনও করছে। আর এই যে আমার মেয়ে একা একাই পড়তে শুরু করে দিয়েছে, ওকে বলছি দিয়ে আমি পরিয়ে দেবো, হবে না, ও নিজে নিজেই পরবে। তো অগত্যা কী আর করা যায়, আমি আমার মতো করে পরেই উঠে পড়েছি। তো ও তো শুরু করেছে আমার আগে, তারপর ওই যে একটা পাই কমপ্লিট করতে পারছে না, এখন বিভিন্ন রকম ডিজাইনও করেছে। তো ভাবলাম যা বাচ্চা মানুষ করছে করুক, কোনো অসুবিধা নেই। আমি উঠে আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এখন এই তো দেখো চলে এসেছি পিঠে বানাতে, তোমাদের দাদাভাই আর আমি। তো একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কারণ এই জায়গাটায় ঠান্ডার মধ্যে তখন একটি সন্ধে হয়ে গেল, আবার এখানে বাইরে আলো দিতেও হলো।
খুবই সামান্য পিঠে বানিয়েছি, তো ওই পাঁচশো গ্রামের মতো চাল গুঁড়ি নিয়ে বানিয়েছি। তো এটাই আমাদের কাছে অনেক, এটাও হয়তো মানে আজকে যা খাবো হয়তো কালকে সকালে খাওয়ার পরেও আবার ফেলতে হবে। আর আজকের বাজারে তো প্রত্যেকের বাড়িতেই হবে, তত দেওয়ার কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, এখন দেখো দুবার নামানো হয়ে গেছে, আর একবার দিলেই মোটামুটি পিঠে করা কমপ্লিট হয়ে যাবে। আর এই জিনিসটা আমি একেবারেই অপারগ, মানে একা একা পারবো না, অতএব তোমাদের দাদাভাইয়ের সহযোগিতা ছাড়া এই কাজটাই মোটেও করতে পারবো না, কারণ এই জিনিসটা আমি একেবারেই পারি না। আর যেহেতু পিঠের জিনিসটা আমার রেগুলার তো হয় না, তাই ভালো করে রপ্ত করতেও পারি না। তো যেটুকু পারি ওই দুজনে মিলে টুকটাক করি নিয়ম পালন করার জন্য। আর তারপরে দেখো ওদিকে পিঠে বানানো প্রায় শেষ, শেষেরটা বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের দাদাভাই তো আছে। আর আমি ততক্ষণ এসে এই যে সকালের যত কাচাকুচি ছিল সেগুলো রয়েছে বিছানার মধ্যে, এখন সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এই তো এখন সব জামা কাপড়গুলো গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি, আর একটু টিভি চালিয়ে দিচ্ছি, কারণ আজকাল মেয়েকে একটু পড়াতে বসতে পারবো না, সারাদিনটা প্রচণ্ড পরিশ্রম হয়েছে, একা হাতে তো সব কিছু করে প্রচণ্ড পরিশ্রম হয়েছে। আর হ্যাঁ, বলা ভুল হচ্ছে, একা হাতে নয়, যদিও বিকেলে পিঠে ব্যাপারে তোমাদের দাদাভাই সাহায্য করেছে। তো যাই হোক, তবুও সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে, তাই ভাবলাম আজকের দিনটা মেয়েকে ছাড় দিয়ে দিলাম। তাই এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে এখন একটু বসে বসে টিভি দেখবো। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আবারও দেখা হবে। আজকের মতো বিদায়, গুড নাইট।